বাইক চুরি হওয়ার মূল কারণ কি জানেন? কি বলছেন বহরমপুর থানার টাউন বাবু শুনে নিন।
আমি বহরমপুর থানার টাউন বাবু, আমার নাম বিশ্বজিৎ ঘোষাল। আজকে সন্ধ্যাবেলা স্কোয়ার ফিল্ডের চারপাশ থেকে কিছু বাইককে আমরা তুলে নিয়ে আসি। তার কারণ হলো কি, আমরা দেখতে পাই অনেক সময় আমাদের কাছে রিপোর্ট আসে যে বাইকগুলো চুরি হয়ে যাচ্ছে, বাইকগুলো চুরি হয়ে যাচ্ছে, সেগুলো আমরা রিকভারি করি। কিন্তু সবার প্রথমে যেটা দরকার সেটা হলো আমাদের বাইকগুলোকে যে তার যে লক আছে সে লকগুলোর উন্নত করা। অনেক সময় লকগুলো আমাদের খারাপ থাকে, সেটা আমি একটু দেখাবো লকগুলো। একটু ক্যামেরা পার্সনকে আসতে বলো সামনে। এই যে গাড়িটা আছে, এই গাড়িটার লক দেখুন একদম সামনে, এই গাড়ির লক একদম এই যে বন্ধ করা যাবে, খোলা যাবে, যে কোনো কিছুতে করা যাবে, একদম লক খারাপ হয়ে গেছে। এই গাড়িটাও তাই সেই একই অবস্থা, এই লক খোলা, যে কোনো চাবি, এটা নর্মাল চাবি, এই চাবি বাদ দিয়ে অন্য কোনো একটা চাবি দাও তো একটা। আমি এটা একটা নর্মাল চাবি, এটা দিয়েও দেখুন এই একই রকমভাবে এই যে খোলা যাবে, এই যে খুলে গেলাম, এই যে বন্ধ করে গেল। এটার ক্ষেত্রেও তাই, এই খুলে গেল, বন্ধ করা গেল। এইগুলো প্রত্যেকটা এখানে এই যে আমরা যে তেরোটা বাইক আমরা আজকে ধরে এনেছি, এখানে তেরোটা বাইক আছে, তো দেখাও তেরোটা বাইক। এই তেরোটা বাইকই এই একই অবস্থা আছে, শুধু তেরোটা বাইক না, এখানে এরকম আমাদের স্কোয়ার ফিটে যদি দেখি এরকম প্রচুর বাইক পাওয়া যাবে। তো আমাদের এটার মাধ্যমে কি যে কোনো মুহূর্তে পুলিশ এটাকে যে কোনো চাবি দিয়ে খুলে নিয়ে চলে আসছে, যে কোনো যে কোনো চাবি দিয়ে খুলে নিয়ে চলে আসছে। যে চোর হবে সে আরও তাড়াতাড়ি বাইকটাকে খুলে নিয়ে চলে যাবে। তো আমরা বাঁচবো কি করে? বাঁচার জন্য একটাই নিয়ম আছে, সেটা কি, একটা যে চেন, যে আমাদের চেন, লোহার চেন, লোহার চেনের সঙ্গে বাংলার তালা, গোল যে তালাগুলো হয় সে গোল তালা পেছনে মেরে রাখুন। যদি কেউ চুরি করতে আসে আপনাকে ওখানে মারতে হবে, জোরে ভাঙতে হবে, আওয়াজ হবে, যেটা যেটা এক প্রকার সম্ভব নয়। ফলে আপনার বাইক সেফ থাকবে। আপনার বাইক হতে পারে অনেক পুরনো হয়ে গেছে, অনেক এখন সেই বাইকটা সারিয়ে লাভ নেই, আপনি ভাবছেন তিন বছর চার বছর চালাবেন, তো আপাতত ইমিডিয়েটলি একটা চেন কিনুন কিনুন আর তার সঙ্গে একটা বাংলার তালা কিনুন। তো আমাদের এখানে <clears throat> দাদা রয়েছেন, দাদাকে জিজ্ঞেস করো। এই বাইকটা আপনার দাদা তো? আপনি কোথায় ছিলেন আজকে?
আমি গাড়িটা রেখে প্রত্যেক দিনই হাঁটি, আজকেও হাঁটতে গেছিলাম, এসে দেখছি গাড়িটা নেই। তখন টাউনবাবুকে সামনে পেলাম, বললাম স্যার এরকম আমি হাঁটতে গেছিলাম বাইকটা রেখে, তা দেখছি আমার বাইকটা নেই। টাউনবাবু ঠাট্টা করে বলল আপনার বাইক চুরি হয়ে গেছে, কিন্তু আপনি থানায় আসুন, কোথায় আছে আপনার বাইক দেখতে পাবেন। এটা খুব ভালো উদ্যোগ এবং টাউনবাবুকে আমরা সাধুবাদ জানাচ্ছি। টাউনবাবু যেন এই উদ্যোগটা যেন যেমন আজ থেকে শুরু করলো, এটা যেন শেষ না হয়। ধন্যবাদ।
ঠিক আছে। আরও বাইক, তোমার বাইক আছে তো? তো তোমার তোমার বাইক কোথায় ছিল বলো?
আমরা একটু স্কোয়ার ফিল্ডে ছিল, আমরা একটু ঘুরছিলাম, তা ওখানে মানে যাওয়ার টাইম বাড়ি যাওয়ার টাইমে দেখছি বাইকটা নেই। তা টাউনবাবু স্যার আমাদের বাইকটা নিয়ে এসেছে থানায়, এসেছে থানায়।
আছে বাইক।
তা এবার তোমরা লক চেঞ্জ করবে না যেটা বললাম সেটা করবে?
না স্যার, ওই আমরা তালা আর চেন লাগাবো,
না, চেঞ্জ করে নেবো না, চেঞ্জ করে নেবো।
ঠিক আছে,
কারণ লক তো এ পাল্টানো না পাল্টানো দুটোই সমান।
একই ব্যাপার, তালা মেরে রাখবেন।
এই এই তালা মেরে রাখবে।
ঠিক আছে, এটার থেকে সবাইকে আমি মানে এটাই বলতে চাইছি যে নিজের সেফটি নিজের কাছে, নিজের বাইক সাবধানে রাখুন, সাবধানে চালান। ঠিক আছে, আমরা যতটা পারবো আপনাদের অবশ্যই হেল্প করবো। ধন্যবাদ।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.